আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব হলো একটা গুরুত্বপূর্ণ হিসাব বিজ্ঞানের টপিক, সেটা হলো সমন্বিত ক্রয়। সমন্বিত ক্রয় এই শব্দটা আমরা অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে, হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে প্রায় শুনি, কিন্তু আমরা বুঝতে সমস্যা হয় এই সমন্বিত ক্রয়টা আসলে কি। তো সহজে বোঝা যাচ্ছে সমন্বিত ক্রয় হলো একটা ক্রয়, কিন্তু এটা হলো কি আমরা এখানে বুঝব। তো প্রথম হলো ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসা প্রতিষ্ঠানের নির্দিষ্ট হিসাবকালের প্রকৃত ক্রয়কেই সমন্বিত ক্রয় বলে। ব্যবসা প্রতিষ্ঠানের একটা নির্দিষ্ট সময়কাল, দেখা ধরা যাক দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর, এই একটা বছর, এই একটা বছরের প্রকৃত যেটা ক্রয় সেটাই হলো সমন্বিত ক্রয়। আমরা উদাহরণের সাহায্যে বুঝব যে ব্যবসা প্রতিষ্ঠানের নির্দিষ্ট হিসাবকালের প্রকৃত ক্রয়কেই হলো সমন্বিত ক্রয় বলে। সমন্বিত ক্রয়ের সূত্র হলো কি, প্রারম্ভিক মজুদ প্লাস ক্রয় মাইনাস সমাপনী মজুদ। তাহলে সমাপনী সমন্বিত ক্রয়ের সূত্র কি, প্রারম্ভিক মজুদ প্লাস ক্রয় মাইনাস সমাপনী মজুদ। ঠিক আছে, দেখো প্রারম্ভিক মজুদ, প্রারম্ভিক মজুদ মানে একটা ব্যবসার প্রতিষ্ঠানে আগের যে পণ্য থাকে, বেচা বিক্রি করার পরে যেই পণ্য থাকে সেটা সমাপনী মজুদ হয়। সমাপনী মজুদ পণ্য পরবর্তী বছরে সেটাই হয় প্রারম্ভিক মজুদ। ঠিক আছে, এরপরে ওই বছরের যেটা ক্রয়, এখান থেকে বাদ দিতে হবে কি, সেই বছরের শেষে যে পণ্যটা অবিকৃত থাকে সেটাই হলো সমাপনী মজুদ। আমরা উদাহরণের সাহায্যে দেখি। দেখো মাহির লিমিটেড দুই হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি তারিখে, পয়লা জানুয়ারি মানে হলো প্রারম্ভিক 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 মজুদ। ঠিক আছে, পয়লা জানুয়ারি তারিখে মজুদ পণ্য কত ছিল, তিরিশ হাজার, তার মানে এটা হলো প্রারম্ভিক মজুদ। কেন পয়লা জানুয়ারি লেখা আছে, বুঝে আসছে। আর হলো ওই বছরের ক্রয় ছিল কত, এক লাখ টাকা, এবং সমাপনী মজুদ পণ্য হলো দশ হাজার টাকা। তাহলে সমন্বিত ক্রয় কত? তাহলে দেখো সমন্বিত ক্রয় সমান সমান আমরা জানি সমন্বিত ক্রয়, সমন্বিত ক্রয়, তাহলে প্রারম্ভিক মজুদ কত, তিরিশ হাজার। ঠিক আছে, আর এই বছরের ক্রয় কত, এক লাখ, তাহলে এই দুটো হলো যোগ হবে। বাদ কি যাবে, বাদ যাবে হলো হচ্ছে সমাপনী মজুদ, সমাপনী মজুদ কত, দশ হাজার। ঠিক আছে, তাহলে এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার আর দশ যদি বাদ দেওয়া দেওয়া হয় তাহলে কত, এক লাখ বিশ হাজার। এটা কি, এটাই হলো সমন্বিত ক্রয়। বুঝে আসছে? তাহলে সমন্বিত ক্রয় মানে হলো একটা ব্যবসা প্রতিষ্ঠা একটা নির্দিষ্ট হিসাব করলে প্রকৃত যেটা ক্রয় সেটাকে আমরা সমন্বিত ক্রয় বলবো। সমন্বিত ক্রয় সূত্র হলো কি, যে প্রারম্ভিক মজুদ প্লাস ক্রয় মাইনাস হলো সমাপনী মজুদ। ঠিক আছে, এখন দেখো এই যে সমন্বিত ক্রয়, আমরা জানি আমরা জানি কি, আমরা জানি হলো যে রেওয়ামিলের ক্ষেত্রে রেওয়ামিলের ক্ষেত্রে রেওয়া মিলের ক্ষেত্রে আমরা জানি কি সমাপনী মজুত পণ্য যেটা আছে সেটা হলো কি রেওয়া মিলে অন্তর্ভুক্ত হয় না। আমরা জানি সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসে না। সমাপনী সমাপনী মজুত পণ্য সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসে না, রেওয়া মিলে আসে না, ঠিক আছে। কেন আসে না দেখো তো, কিন্তু যদি সমন্বিত ক্রয় থাকে সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসে না, কিন্তু সমন্বিত ক্রয় যখন থাকে তখন কিন্তু ঠিকই আসে। যদি কিন্তু সমন্বিত ক্রয় যদি থাকে, ক্রয় থাকলে তখন কি হয়, সমন্বিত ক্রয় থাকলে থাকলে তখন কিন্তু সমাপনী মজুত পণ্য আসে, সমাপনী মজুত পণ্য আসে। দেখো সমাপনী মজুত পণ্য সাধারণভাবে রেওয়া মিলে আসে না, কিন্তু সমন্বিত ক্রয় যদি হয় থাকে, অঙ্কে দেখা থাকুক কিংবা হলো নিচে সমন্বয়তে দেওয়া থাকুক, নিচে লেখা আছে যে সমন্বিত ক্রয় এত টাকা, তাহলে অবশ্যই রেওয়া মিলের মধ্যে কি সমাপনী মজুত পণ্য থাকলে অবশ্যই সেটা রেওয়া মিলে দেখাতে হবে, ঠিক আছে। কিন্তু এখানে আবার একটা জিনিস আছে, আবার কি সমাপনী মজুত পণ্য মজুত পণ্য তখন সমাপনী মজুত পণ্য আসে, রেওয়া মিলে আসে, কিন্তু তখন আবার কি হবে, সমন্বিত ক্রয় দেওয়া থাকলে কি হবে, প্রারম্ভিক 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 মজুত পণ্য প্রারম্ভিক মজুত পণ্য তখন আবার আসবে না, তখন আসবে না। বুঝে আসছে? আবার বলছি, সাধারণভাবে কি হয়, সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসে না, কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে আসে, ঠিক আছে। কিন্তু সমাপন সমন্বিত ক্রয় যদি দেওয়া থাকে তাহলে উল্টা হয়ে যাবে, তখন কি হবে, সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসবে, প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে আসবে না। কেন আসবে না এটা আমরা বুঝবো। দেখো সমন্বিত ক্রয়, সমন্বিত ক্রয়ের সূত্র কি, এই যে দেখো সমন্বিত ক্রয়ের সূত্র, প্রারম্ভিক মজুত পণ্য প্লাস হলো ক্রয় মাইনাস হলো সমাপনী মজুত পণ্য। দেখো এখানে তার মানে সমন্বিত ক্রয়ের মধ্যে প্রারম্ভিক মজুত পণ্য অলরেডি আছে, সমন্বিত ক্রয়ের মধ্যে কি প্রারম্ভিক মজুত পণ্য অলরেডি আছে, সেই জন্য কি হয় প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে আসে না। বুঝে আসছে? কারণ অলরেডি সমন্বিত ক্রয়ের মধ্যে তো প্রারম্ভিক মজুত পণ্য আছেই, আবার সমন্বিত ক্রয়ের মধ্যে সমাপনী মজুত পণ্য বাদ দেওয়া হয়েছে, সেই জন্য এই কারণে কি হয় রেওয়া মিলের ক্ষেত্রে কি হয় সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসে সমন্বিত ক্রয় থাকলে। বুঝে আসছে? এই জন্যই বলা হয় যে সমন্বিত ক্রয় থাকলে প্রারম্ভিক মজুত পণ্য আসে না, আর সমাপনী মজুত পণ্য আসে। সমাপনী মজুত পণ্য কেন আসে? কারণ হলো প্রারম্ভিক ক্রয়ের মধ্যে তো সমাপনী মজুত পণ্য নাই, সেই জন্য রেওয়া মিলে তখন কি সমাপনী মজুত পণ্য আসে। কেন নাই? কারণ হলো সমন্বিত ক্রয় ক্যালকুলেশন করার সময়, হিসাব করার সময় আমরা সমাপনী মজুত পণ্যকে বাদ দিই, সেই জন্যই সমন্বিত ক্রয় করার সময় এক্সট্রা করে আবার সমাপনী মজুত পণ্য দেখাতে হয়। আর যেহেতু সমন্বিত ক্রয়ের মধ্যে অলরেডি প্রারম্ভিক মজুত থাকেই, সেহেতু সমন্বিত ক্রয় রেওয়া মিলে থাকলে প্রারম্ভিক মজুত আসে না। একেবারে সহজ, বুঝে আসছে? তো আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।